আসসালামু আলাইকুম। আকুপাংচার আকুপাংচার প্রায় পাঁচ হাজার বছর পূর্বে চীনে উৎপত্তি হলেও এটা এখন বিশ্বের প্রায় সমস্ত দেশেই আকুপাংচার প্র্যাকটিস করা হয়। ইউএসএ, কানাডা, ইউকে সহ অস্ট্রেলিয়া সহ বিশ্বের প্রায় উন্নত দেশেই আকুপাংচার দেখতে পাওয়া যায়। আজকে আমার পাশে যিনি থাকেন উনি কানাডাতে আছেন এবং কানাডাতে আকুপাংচার নিয়েছেন। আমরা ওনার অভিজ্ঞতা শেয়ার নেব যে কানাডা আকুপাংচার ভার্সেস শশী হাসপাতালের ট্রিটমেন্ট পদ্ধতি বা আকুপাংচার। প্রিয় দর্শক, শশী হাসপাতালের স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে মুখের যে কোনো দাগ, হাইপার পিগমেন্টেশন, ব্রণ, একনি স্ক্যার, মেস্তা, মোল সহ মুখের যে কোনো দাগ বা অবাঞ্ছিত লোম দূর করার ক্ষেত্রে শশী লেজার সেন্টারে বিশ্বের সবচেয়ে আধুনিক লেজার দিয়ে সাজানো হয়েছে। যারা ত্বকের পরিচর্যা করতে চান তাদের একটা বিশ্বস্ত স্থান শশী স্কিন কেয়ার। আপনার কি সমস্যা?
যে আমার গত ছয় সাত মাস ধরে আমার কোমরে পিএলআইডি রোগে ভুগছি, এল ফোর এল ফাইভে। সো আমি কানাডায় ইনজুরিটা হয়েছে আমার, তো তারপর থেকে আমি কন্টিনিউয়াস থেরাপি আর ট্রিটমেন্টের উপরে আছি।
কানাডাতে কি কি ট্রিটমেন্ট নিয়েছেন?
আমি আকুপাঞ্চার নিয়েছি, আমি মানে থেরাপিস্ট, মাসাজ থেরাপিস্ট, সব অনেক ধরনের ট্রিটমেন্ট নিয়েছি, বাট আমার স্পেশালি আকুপাঞ্চারটা আহামরি অত ভালো মানে ভালোভাবে এফেক্ট হয় নাই, পড়ে নাই আমার ট্রিটমেন্টের উপরে। সো আমি মানে এইখানে শশী হাসপাতালে এসে আমি আকুপাঞ্চারের মেইন যেই উদ্দেশ্যটা, যে ট্রিটমেন্ট যেটা মেইন ই, ওইটা আমি মানে সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট পেয়েছি।
তাহলে ডিফারেন্সটা কি? প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? উনি কানাডাতে আছেন, কানাডাতে ওনার পিএলআইডি ব্যথা কোথা থেকে কোথায় যাইতো?
সো কোমর থেকে পা পর্যন্ত, নিচে বাম পা।
কোমর থেকে পা পর্যন্ত যাইতো। যাইতে কানাডাতে উনি আকুপাংচার নিয়েছেন, ফিজিও নিয়েছেন, নেওয়ার পরবর্তী স্টেজে কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই, তখন মনে করছেন যে বাংলাদেশে ব্যাক করবেন, শশী হাসপাতালে ট্রিটমেন্ট নেবেন, তাই তো? শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
দশ দিন হয়েছে অলরেডি।
দশ দিন। আচ্ছা, ডিফারেন্সটা কি? কেন আমাদের, আমার তো সৌভাগ্য হয় নাই যে কানাডাতে যাওয়ার, যে ওখানকার আকুপাংচার নিলেন, ফিজিও নিলেন ভার্সেস শশী হাসপাতালের আকুপাংচার, আপনার কাছে কি ফিল হয় ব্যবধানটুকু দেয়
এইখানে আমি একটা দেখলাম যেটা, যে অনেক যত্ন সহকারে অনেক সময় দিয়ে অনেক ভালোভাবে ট্রিটমেন্টটা ওরা ই করে, প্রসেস করে এই শশী হাসপাতালে।
এখানে শশীতে?
সো ওই জন্য মানে অনেক ভালো এফেক্ট পড়ছে আমার, মানে খুব ভালো তাড়াতাড়ি সুস্থতা আমি মানে ইমপ্রুভমেন্ট ফিল করতেছি আমার বডিতে। যেখানে আমি কানাডায় অলমোস্ট দুই দুই মাস ধরে এখানে ট্রিটমেন্ট নিচ্ছিলাম আকুপাঞ্চারে, বাট আমার আহামরি অত ভালো কোনো এফেক্ট পাইনি আমি।
প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? উনি কিন্তু খুব সরল সরল ভাষায় বললেন যে শশী হাসপাতালে যেহেতু দশ দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন কেন? এখানকার যত্ন সহকারে অনেকক্ষণ ধরে এবং অনেকগুলো পদ্ধতি বুঝতে পারছেন অ্যাপ্লাই করা হচ্ছে।
অনেকগুলো পদ্ধতি,
কাজেই এইভাবে যে শশী হাসপাতালের সুনাম, যে উনি স্বতঃস্ফূর্তভাবে ওনার বক্তব্যগুলো দিচ্ছেন, যারা এই যেহেতু ব্যথাতে ভুগতেছি এবং বিদেশে যাচ্ছেন, বিদেশে বিভিন্ন জায়গায় কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, টাকা খরচ করতেছেন, টাকা খরচ এক, আরেক সাইড কি ব্যথা যন্ত্রণা। আমি উনি দুই মাস যাবত ট্রিটমেন্ট নিচ্ছে, দুই মাস যাবত আমি ব্যথা অনুভব করতেছি। আরেকটা কথা জিজ্ঞেস করি, শশী হাসপাতালে যে দশ দিন ট্রিটমেন্ট নিলেন, শশী হাসপাতালে ব্যথার ওষুধ বা স্টেরয়েড দেওয়া হয়েছে কিনা?
কোনো ধরনের ওষুধ মেডিসিন কিচ্ছু ইউজ করা হয় নাই, পুরোটা হ্যান্ডস অন, ওরা হাত দিয়ে মানে পুরোটা manual treatment হিসেবে আছে।
Manual treatment. তাহলে আপনার মনোভাব কি, বা কানাডাতে যখন ফিরে যাচ্ছেন তখন কানাডাতে আপনার বন্ধু বান্ধব যারা থাকে, যারা এই ট্রিটমেন্ট নিচ্ছে, তাদেরকে কি বলবেন?
ডেফিনেটলি আমি এটার ব্যাপারে শশী হাসপাতালের ব্যাপারে রেফার করবো আর বলবো যে এখানে যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে এখানে এসে একবার হলেও দেখানো যায়।
প্রিয় দর্শক, কথা বুঝে যাচ্ছে এইভাবে শশী হাসপাতালের সুনামটা দেশে বিদেশে ছড়িয়ে পড়তেছে। বিশ্বের উন্নত দেশ কানাডা, আমি একটা আর্টিকেল পড়ছিলাম কয়েক যে বাংলাদেশের সাথে শুধু মিল আকাশ, স্বপ্নের দেশ। আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে নাই, আমি বর্ণনা দিতে পারতেছি না। খুব উন্নত দেশ, সেখান থেকে রোগী আসতেছেন চিকিৎসা নিতে শশী হাসপাতালে, আসার পর পজিটিভ ফিডব্যাক আল্লাহর রহমতে। কেন শশী হাসপাতাল স্বতন্ত্র? শশী হাসপাতাল স্বতন্ত্র বৈশিষ্ট্যটার মূল কারণ কি? এখানে অনেক রকম পদ্ধতিতে ট্রিটমেন্ট দেওয়া হয়, সেখানে রেজাল্ট আসে। আমি ব্যথা, আমি কি ট্রিটমেন্ট দিলেন বুঝবো না, আমি বুঝবো যে ব্যথা মুক্ত হলো কি না। শশী হাসপাতাল সেই ট্রিটমেন্টটাই দিচ্ছে। তা আলহামদুলিল্লাহ শশী হাসপাতালের নাম দেশে বিদেশে এভাবে ছড়িয়ে পড়ুক এবং বাংলাদেশের ডক্টর হিসেবে আমি গর্ববোধ করি যে আমার এখানে উন্নত দেশ থেকে তারা এখানে এসে ট্রিটমেন্ট নিয়ে পজিটিভ ফিডব্যাক নিয়ে ফিরে যাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.